হ্যালো বন্ধুরা, গল্পের ADDAKHANA-য় আপনাদের স্বাগতম। আমরা আপনাদের জন্য বিভিন্ন রকমের গল্প নিয়ে এসেছে এবং আমরা প্রতি শনিবার করে এখানে ভিডিও পোস্ট করব। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে এটিকে লাইক এবং ভবিষ্যতের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে এবার আর দেরি না করে শুরু করা যাক।
এটা কার ছবি? ইয়ার কি পেয়েছ? একটা বাচ্চা ছেলের ছবি এঁকে নিয়ে এসেছ।
এ কি, এটা কি করে হলো? এ তো আমার কিশোর বয়সের ছবি, কিন্তু কিন্তু বিশ্বাস করুন আমি তো এই ছবি আঁকিনি।
তুমি আঁকোনি, তুমি নিজে একটু আগে এই ছবি আমার হাতে দিয়েছ।
সরি স্যার, আমি বলছি যে কোথাও মানে একটা ভুল হয়ে গেছে। প্লিজ আপনি আমাকে একটা সুযোগ দিন, একটা সুযোগ।
না, এই অপরাধ ক্ষমা করা যায় না। এর জন্য শাস্তি পেতে হবে তোমায়, উচিত শাস্তি। এই নে। অ্যালান, অ্যালান।
ওয়েলসের রেস্ক ম্যালকম আমার বন্ধু, সেও আমার মতো মনের অসুখের চিকিৎসক, হসপিটালের সাইকিয়াট্রি বিভাগের অধিকর্তা। আমি কার্ডিফে এসেছিলাম মনোবিজ্ঞানের একটা সেমিনারে, ম্যালকমের সঙ্গে দেখা হয়ে গেল।
এই তো তোমার কথাই ভাবছিলাম, দেখা হয়ে ভালোই হলো।
আমার কথা কেন বলো তো?
আসলে আমার হাসপাতালে একজন অদ্ভুত রোগী এসেছে, নাম ডাফি ডেভিডসন। লোকটা আসলে অপরাধী, ওই খুনের দায়ে অভিযুক্ত।
ক্রিমিনাল? সে তোমার ডিপার্টমেন্টে এলো কিভাবে?
লোকটার আচার ব্যবহার একটু অদ্ভুত, অস্বাভাবিকই বলতে পারো, তাই আমার কাছে রেফার করা হয়েছে।
কৌতূহলে পড়ে পরদিনই ম্যালকমের হাসপাতালে চলে এলাম। ডেভিডসনের ঘরটা তিনতলায়। আমাদের সঙ্গে দুজন রক্ষী আছে, পেশেন্ট কোনো গন্ডগোল করলে সামলাবে। ডেভিডসন অবশ্য শান্ত হয়ে বিছানায় পা ঝুলিয়ে বসেছিল। দশ বাই বারো ফিটের ঘর, একটা সিঙ্গেল বেড, এক কোণে একটা কমোড, অনেক উঁচুতে ছোট একটা চৌকো জানলা, এত উঁচুতে যে বিছানার ওপর উঠে দাঁড়িয়েও তার নাগাল পাওয়া যাবে না। ডেভিডসন বেশ লম্বা, ভালো স্বাস্থ্য, সুপুরুষই বলা যায়। বয়স শুনেছি বছর পঁয়ত্রিশ।
সবচেয়ে নজর কাড়ল ওর চোখ দুটো। শরীরের সমস্ত প্রাণশক্তি যেন চোখের সবুজ মণির মধ্যে জায়গা করে নিয়েছে।
Good morning Davidson. এই দেখো কাকে নিয়ে এসেছি তোমার কাছে। ইনি একজন ভারতীয় ডাক্তারবাবু। ইনি যদি মনে করেন জীবনের শেষটা তোমায় জেলখানায় নাও কাটাতে হতে পারে।
ডেভিডসন খানিকটা অলস ভঙ্গিতে তাকিয়ে তার গল্প বলতে শুরু করল।
অতীন্দ্রিয় বিষয়ে ভারতীয়দের অনেক জ্ঞান। তুমি হয়তো আমার কথা বুঝতে পারবে, অবশ্য তাতে এখন আর আমার কিছু যায় আসে না। তবু আমি সব বলবো, কারণ তোমরা এখনো মনে করো মানুষের বুদ্ধি শেষ কথা।
এই পর্যন্ত শুনে ম্যালকম একবার আর চোখে আমার দিকে তাকালো।
দুর্ভাগ্য আমার চিরসঙ্গী। বাবা মাকে জানি না। মরিসন নামে এক ভুট্টা চাষির কাছে বড় হয়েছি। সে বলতো আমায় নাকি গোরস্থানে কুড়িয়ে পেয়েছে। একটু বড় হয়ে বাড়ি থেকে পালাই, কিন্তু ভালো লাগতো না। ওই ছবি আঁকায় অল্প স্বল্প হাত ছিল, শেষে সেটাই শুরু করলাম, পোর্ট্রেট আঁকার কাজ। পথে ঘাটে যেখানেই ভিড় দেখতাম সেখানেই ড্রয়িং শিট নিয়ে বসে যেতাম। খুব একটা খারাপ আঁকি না হয়তো, কারণ দু চার পয়সা হাতে আসত। ছোট একটা বাড়ি ভাড়া করে থাকতাম। একদিন রাতের খাওয়া সবে সেরেছি, দরজায় বেল বাজল। দেখি থুত্থুরে এক বৃদ্ধ আদ্যিকালের একটা অস্টিন গাড়ি চেপে এসেছে। নাম বলল অ্যালান। সঙ্গে তার মনিবের একটা সাদা কালো পাসপোর্ট ছবি।
এই ছবিটা থেকে তোমায় একটা পোর্ট্রেট করে দিতে হবে। কাজটা কিন্তু কালকেই চাই।
এ টু মাপের কাগজ, প্রায় দেড় ফুটের মতো লম্বা। পেমেন্ট অনেক, পাঁচশো পাউন্ড। তবে ছবি নিতে অ্যালান নিজে আসবে না, আমাকে গিয়ে দিয়ে আসতে হবে। ডেলিভারি দিতে হবে ঠিক রাত নটায়, আগে বা পরে হলে চলবে না। ঠিকানা যা দিল সেই প্যালেসটা না চিনলেও আমি জায়গাটা জানি। আমার ডেরা থেকে মাইল বিশেক।
তোমার অদ্ভুত লাগেনি?
একটা কথা ভাবছিলাম যে আমার মতো অনামী শিল্পী কেন আমার ঠিকানাই বা পেল কোথা থেকে? যদিও এসব কিছুই জিজ্ঞেস করিনি। অ্যালান চলে যেতেই ফটোটা ভালো করে দেখলাম। বেশ পুরনো ফটো, কিছুটা অস্পষ্ট।
ফটো তোলার সময় লোকটার বয়স বোধহয় ওই পঞ্চাশ থেকে ষাটের মধ্যে ছিল। শার্ট পরা, গলায় বোটাই আর মাথায় একটা উঁচু টপ হ্যাট। ধারালো চেহারা, দেখতে ভালোই, কিন্তু মুখে কেমন যেন একটা একটা পাথুরে ভাব রয়েছে। আমি কাজ শুরু করে দিলাম, কিন্তু জানি না কেন খুব ক্লান্ত লাগছিল। একটু বিশ্রাম নিতে বিছানায় গা এলিয়েছি। ঘুম ভাঙল একটা বিচ্ছিরি দুঃস্বপ্নে। কোনো গোরস্থানে হারিয়ে গেছি আমি, কিন্তু কে যেন ডেকেই চলেছে আমার নাম ধরে।
Davidson, Davidson, Davidson,
আমিও খুঁজে চলেছি তাকে,
Davidson, Davidson,
পাচ্ছি না। ক্লান্ত হয়ে একটা সমাধির বেদিতে বসেছি।
Davidson,
আচমকা পাথরটা সরতে শুরু করলো। আমি লাফিয়ে উঠে পড়লাম। সেই ডাকটা এবার অনেক স্পষ্ট।
Davidson, Davidson.
দেখি সমাধির ভেতর থেকে কালো কোট প্যান্ট পরা একটা লোক উঠে আসছে। অতি সুপুরুষ, কিন্তু মড়ার মতো ফ্যাকাশে, পলকহীন স্থির চোখ। বাঁ হাতটা আমার কাঁধে রেখে বলল,
অবশেষে পাওয়া গেল।
আমার শরীরে যেন বিদ্যুতের চমক লাগলো। আমি পালাতে চাইলাম, কিন্তু তার লিকলিকে শক্ত আঙুলগুলো আমার গলা চেপে ধরল। আমি ভয়ে চিৎকার করে উঠেছি, আর তক্ষুনি আমার ঘুম ভেঙে গেল।
বড় করে একটা শ্বাস নিল ডেভিডসন। রক্ষীরা তখন ঘরের বাইরে, শুধু আমি আর ম্যালকম রয়েছি। ডেভিডসন একটু ম্লান হাসল।
আসলে এই দুঃস্বপ্নটা আমি আগেও দেখেছি, তবে বছর কয়েক বন্ধ ছিল। যাই হোক, আসল কথা হলো যে শেষ পর্যন্ত স্কেচটা করতে পারলাম, সময় মতোই হলো। তারপর একে তাকে জিজ্ঞেস করে করবিন প্যালেসে পৌঁছলাম। ধুধু প্রান্তর, তার মধ্যে একটা প্রাচীন অট্টালিকা। একজন তো যেতে বারণই করেছিল, ওটা নাকি হন্টেড। সত্যি বলতে প্যালেসটা দেখে আমারও তাই মনে হয়েছিল।
দরজার নকারে একবার ঠুকতে না ঠুকতেই
এসেছ, এসো,
অ্যালান বেরিয়ে এলো,
সাবধানে এসো, আমার পেছন পেছন এসো এসো।
যেন আমার জন্যই অপেক্ষা করছিল। লম্বা ড্রয়িং হোল্ডারে রোল করে স্কেচটা এনেছি। হোল্ডারটা হাতে নিয়ে অ্যালানের পেছন পেছন চলতে শুরু করলাম। প্রায় অন্ধকার পাথরের সিঁড়ি দিয়ে উঠে লম্বা করিডোর, সেখানে প্রথম ঘরটাতেই অ্যালান ঢুকল, তার পেছন পেছন আমি। সময়টা যেন দুশো তিনশো বছর পিছিয়ে গেছে। বিদ্যুতের আলো নেই। একটা গোল মার্বেলের টেবিলে পিতলের বাতিদান, তাতে দুটো মাত্র মোমবাতি জ্বলছে। সেই টিমটিমে আলোয় দেখলাম একটা মস্ত পালঙ্কে লোল চর্মসার একটা লোক শুয়ে আছে। অ্যালান তার কানের কাছে গিয়ে ফিস ফিস করে কিছু একটা বলল, আর তারপরেই লোকটা ধীরে ধীরে উঠে বসল। এরই ছবি আমি এঁকে এনেছি। হোল্ডার থেকে ছবিটা ততক্ষণে আমি বের করে ফেলেছি। অ্যালান সেটা আমার হাত থেকে নিয়ে তার মনিবের হাতে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু লোকটা ছবিটা একবার মাত্র হাতে নিয়েই মাটিতে ছুঁড়ে ফেলে দিল।
এটা কার ছবি? ইয়ার কি পেয়েছ? একটা বাচ্চা ছেলের ছবি এঁকে নিয়ে এসেছ?
এ কি, এটা কি করে হলো? এ তোমার কিশোর বয়সের ছবি, কিন্তু কিন্তু বিশ্বাস করুন, আমি তো এই ছবি আঁকিনি।
তুমি আঁকোনি? তুমি নিজে একটু আগে এই ছবি আমার হাতে দিয়েছ।
সরি স্যার, আমি বলছি যে কোথাও মানে একটা ভুল হয়ে গেছে। প্লিজ আপনি আমাকে মানে একটা সুযোগ দিন, আমায় একটা সুযোগ।
না, এই অপরাধ ক্ষমা করা যায় না। এর জন্য শাস্তি পেতে হবে তোমায়, উচিত শাস্তি। এই নে। অ্যালান, অ্যালান, ধরো ওকে, ধরো শিগগির।